রান্নাঘরের তো যত আশিবাসি কাজ ছিল সব আমি করে নিয়েছি। গরমে আর এখন দেখানো যাচ্ছে না বাবারে, প্রচণ্ড গরম। দেখো চায়ের জলও বসিয়ে দিয়ে গেছি, চায়ের জল ফুটে গেছে। আর এইদিকে এই যে দুধটা বসিয়ে দিয়েছি, এই যে দুধও উতল চলে এসছে। তো ভেবেছিলাম ওই আমুলিয়া দিয়ে চা করবো, তো দাদাভাই বললো যে ওই দুধ যখন আছে ওই দুধ দিয়েই চা করো। তো ঠিক আছে চলো ওই দুধ দিয়েই চা করবো। আর চা বসানো মানে তো তোমরা জানো একটা নতুন দিন শুরু, একটা নতুন সকাল শুরু। আর আমি চুলটা দেখো একদম সেই ভিলেনের রোল করে না মুভিতে, সেই একদম একখানা উঁচু করে খোপা টোপা বেঁধে নিয়েছি। দেখো গরমে মানে কি বলবো, যাই হোক গরমের দিনে তো গরম থাকবে, ওটা কেঁদে আর লাভ নাই, মানে কেঁদে আমরা একটু স্বস্তি পাই এই আর কি, কিছুই আরাম হয় না। দেখো চা পাতা দিয়ে দিচ্ছি। সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, শান্তিতে আছি, সুখে আছি। আর আমার বন্ধুরাও তোমরাও যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের ভিতর যারা বাইরে কাজ করো তারা একটু প্রোটেকশন নিয়ে চলো, কাজ তো করতেই হবে, নাহলে তো হবে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো চাটা তো উতল, মানে চা পাতা দিয়ে দিয়েছি, চায়ের ইয়েও ফুটে গেছে। এবার দুধটা দিয়ে দিই, কেননা এই দুধটা দিয়ে তো ফোটাতে হয়। আমি যেরকম ওই দুধটা দিয়ে আমুলিয়া দিয়ে ফোটাই না। দেখো এই দুধটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই আমার ভিডিও দেখো, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আরও অন্য বন্ধুরাও আমার পরিবারে আসতে পারে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দিও প্লিজ প্লিজ প্লিজ। দেখো আমার চা কিন্তু একদম হয়ে গেছে। এই যে একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ এই দুধটা দিয়ে না একটু না ফোটালে ভালো লাগে না। তাই দেখো চা এই দুধটা দিয়ে একটু চাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার তো চা হয়ে গেছে, এবার ছেঁকে নিই চাটা। চলো ছেলে ঘরে ছেলে চা দিয়ে আসি। চা নিয়ে চলে এসেছি, এবার চাটা খাই। Hello everyone, welcome back to my channel. আমার বন্ধুরা তো সবাই ভালো আছে, আর জিজ্ঞাসা করবো না বন্ধুরা কেমন আছে। বন্ধুরা অবশ্যই ভালো আছে, সুস্থ আছে, সুস্থ থেকো, সুস্থ থাকতে হবে। চাটা এখন আমরা তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিই, দেখি আবার পরে কি করতে হবে। গরমে বেশি কিছু করা যাবে না, যতদিন এই গরম আছে এত। আবার বর্ষা টর্ষা নামলে একটু যখন নাকি এত গরম থাকবে না, ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকবে, তখন আবার করা যাবে। করতে পারছি না, পুরো ঘাম ঝরঝর করে পড়ছে। ঠিক আছে বন্ধুরা, চাটা খাই, সাথে থাকো।
এখানে বসিয়ে দিয়েছি ভাত আর ডাল, মানে এখানে ভাত হচ্ছে আর এদিকে ডাল হচ্ছে। তো রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। যা গরম, এই গরমে তো আর বেশি কিছু মোটেও রান্না করব না। এই যে ডালটা দেখছো, এই ডালটা হচ্ছে আম দিয়ে টক ডাল করব। এই গরমে একটু টক ডালই ভালো লাগছে, টক ডাল করব। আর রয়েছে ভাত, আর এখানে রয়েছে ওই যে মাছ আনতে আনতে হয়তো 4 পিস এই মাছ, 2 পিস এই মাছ, 3 পিস এই মাছ, থাকতে থাকতে অনেক মাছ না জমে গেছে। তো রয়েছে কাটাপোনা, একটা ফলি, 6টা ট্যাংরা, হ্যাঁ এই দিয়ে একটা পাঁচমিশালি মাছের ওই মাখা মাখা তরকারি করব। এই ইচ্ছা আছে। এই যে দেখো, এখানে তো আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি অলরেডি, রান্নাঘরে ঢুকে গিয়ে রান্না করতে তোমাদেরকে সাথে নিয়ে। চলো রান্না হতে থাকুক আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কালকে তো বলেছিল যে বেল মেখে দিতে, কালকে তো আর দেইনি, আর মানে কিছুই দেইনি, বেলও দেইনি, দইও দেইনি। আমি না অভিনা তোমাদের দাদা ভাই নাকি বলেছে যে দইয়ের ঘোল খাবে, ওইটা আমি ঠিক কানে শুনতে পাইনি। আমি বলছি খাবে না, ওই মুড়ি আম দুধ কলা খেলো না, আমি বলছি হয়তো খাবে না।
কেন, দই ঘোল তো রাত্রে খেলাম, আমার বন্ধু এসেছিল।
হ্যাঁ, তারপরে বলছে কি তুমি তো আমাকে দইয়ের ঘোল দিলে না। আমি বলছি, আমি তো কানে শুনিনি, তুমি তো বললে যে লাগবে না। বললো আমি তো বললাম যে বেল খাবো না, দইয়ের ঘোল দাও। তো আমি আর কানে শুনতে পাইনি, যাই হোক বোঝার ভুল হয়েছে। তারপরে সেই দইয়ের ঘোল রাত্রে করে দিয়েছি, জন্যই আজকে বেলটা মেখে নিচ্ছি। চা টা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে তো রান্না বসিয়ে দিয়েছি। তা বললাম যে বেল খাবে, তা বললো মাখো। এই যে বেলটাকে মাখতে বসেছি। আর বেলগুলি বন্ধুরা এবার এত ভালো, এত ভালো, এত ভালো, মানে কি বলবো, মানে এত ভালো বেল মনে হয় আমি এই বছর প্রথম দেখলাম। মানে কোনো খোসাটা শুধু একটা আস্তরণ,
দারুণ দারুণ বেরিয়েছে।
সব বেল যতদিন আনছে বেল তো আমাদের ওই 30 দিনের ভিতর 25 দিনই খাওয়া হয় মোটামুটি। আর রোজ তো তোমাদের দেখাই না, কি এক জিনিস দেখাবো।
দইয়ের ঘোল আর বেল মাখাটা প্রায় দিনই আমাদের হয়।
তাই দেখো বেলটা মেখে নিচ্ছি। আর ওদিকে তো ভাত হয়ে গেছে, আর ডালও হয়ে এসছে, একটু আম দিয়ে ফোড়ন দিলেই হয়ে যাবে। দেখো বেল মাখা তো কমপ্লিট হয়ে গেল, এবার নিয়ে নিই।
আমরা কিন্তু বেল চিনি ছাড়া খাই জানো তো, আর চিনি প্রয়োজন হয় না, যা মানে মিষ্টি আছে আমাদের হয়ে যায়। আমরা তো চিনিটা খাই না, চায়ে খাই না, বেলে খাই না, ঝোলে খাই না, কিন্তু এমনি মিষ্টি খাই, রসগোল্লা লেডিগিরি ওগুলো খাই, কিন্তু কাঁচা চিনিটা ধরে আমরা খাই না।
তরি তরকারিতে তা তো একটু দাও তুমি।
কি তরি তরকারিতে এসে তো একটুখানি দিই, ওইটা না দিলে একটা ব্যালেন্স আছে, লবণ আর মিষ্টির একটা ব্যালেন্স আছে, সেটা আসে না, সেটা টেস্ট হয় না।
ওই কাঁচা
তো আমার তো টক ডালটা হয়ে গেছে, এই যে এখন টক ডালটা ফোড়ন করে নেব। এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সর্ষে।
কালকে নেবো, মনে নেই আর কি।
পাঁচফোড়ন দেবো?
হুম, না না,
দেখো এইটাই আমি ডাল করি, আর কড়াইতে এরকম ফোড়ন দিয়ে দিই, মানে পুরো একদম আম ঠাম ফুটিয়ে এই যে ফোড়ন দিয়ে দিলাম।
আমি যখন বেরোলাম তখনও যদি মনে করে দিতে তাহলে আমি রঞ্জনবাবুর দোকান থেকে নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ দেখো ফোড়ন তো হয়ে গেল ডালে। এই হচ্ছে আমের ডাল, দেখো আমের টক ডাল, টক ডাল, গরমের টক ডাল খাও সবাই। আর যা গরম, একটু টক ডাল মানে টক শরীরে ঢোকানো দরকার, তো টক খেতে পারি না বেশি, এটাই তো একটা সমস্যা। আর এদিকে দেখো এই যে মাছগুলো সব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, বলতে পারো পাঁচ মিশালি, তিন মিশালি, তিন মিশালি মাছ আজকে রান্না হবে একসাথে। দেখো মাছ ভেজে নেবো, তেল বসিয়ে দিলাম, কড়াইটাতেই বসিয়ে দিলাম। মাছটা করলেই হয়ে যাবে, আর কিন্তু কিছু করলাম না। হচ্ছে আম দিয়ে টক ডাল আর এই মাছ। আবার কি বলো, গরমে খেতে খেয়ে একটু মানে পেটটা ভরে বেঁচে থাকতে পারলেই হলো। বৃষ্টি নেই, কিছু নেই, হাওয়া নেই, হাওয়াও নেই। ডালটা তো ফোড়ন হয়ে গেছে। দেখো টক ডালটা একদম টেস্টি টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। আমরা টক ডালে কিন্তু মানে টক মিষ্টি, এই টক ডালে একটু চিনি না দিলে আমার ভালো লাগে না, কিন্তু চিনি না দিলে তো টকের মর্মটাই বোঝা যায় না যে কিরকম টক হলো। যেরকম দিন না থাকলে রাতের মর্ম বোঝা যায় না, সেরকমই ওই টক ডালে মিষ্টি না দিলে কোনো টক ডালের টেস্টই ভালো লাগে না। আর আমরা টক ডাল করি হচ্ছে একদম টক মিষ্টি সমান, মানে টকও থাকবে অল্প মিষ্টিও থাকবে। দেখো এই যে মাছগুলো দিয়ে দিই, মাছ খেতে পারবে না এই আবার একটা চিন্তা। ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ দিয়েছি, দেখি
কোথায় ডিমগুলো কোথায়?
ওই যে দুটো ডিম সিদ্ধ দিয়ে রেখেছি, যদি
একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে দিতেও দেবো। ঠিক আছে, আমার এই ডালটা তো হয়ে গেল, তাহলে মানে গ্যাসটা অফ করে দিই। আর এদিকে মাছগুলি বন্ধুরা ভাজা হতে লাগুক।
বন্ধুরা দেখো, আজকে দাদা ভাইয়ের খাবার বেড়ে দিয়েছি। আজ ভাজা, কত রকমের মাছ ভাজা আর এক বাটি আমডাল। আমি তো ভেবেছিলাম যে ওই মাছের যাই হোক ঝোল টোল করব, কিন্তু দাদাভাই বলল আর ঝোল করতে হবে না, গরমে আর কষ্ট করে রান্না করতে হবে না, তুমি আমাকে টক ডাল আর মাছ ভাজা দিয়েই দিয়ে দাও। আমিও একটুখানি স্বস্তি পেলাম যে মাছের ঝোলটা করতে হলো না। আমাদের দাদা ভাইয়ের জন্য এই যে বেড়ে রেখেছি সাদা ভাত, আর দেখো কত রকমের মাছ, ফলি মাছ, কাটাপোনা মাছ, ট্যাংরা মাছ, আর ওইদিকে রয়েছে আমডাল। তাই আজকে কিন্তু আমরা দুপুরে এই মাছ ভাজা আর আমডাল দিয়েই দুপুরটা চালিয়ে দিচ্ছি বন্ধুরা। আবার দেখা যাবে রাতে কি করি, রাতে ওই রুটি ঠুটি করে নেব বা ডাল রয়েছে একটু ভাজা টাজা করে নেব, তো হয়ে যাবে এই গরমে। কি বলো বন্ধুরা, ঠিক আছে না খাবার গরমে? ঠিক আছে, দাদাভাই খাক, তাই হাত ধুতে গেছে, সেই ফাঁকে আমি একটু টুক করে ভিডিও করে নিলাম দাদাভাইয়ের খাবারটা।
দেখো এখন কিন্তু আমি যাচ্ছি স্নান করতে, একদম মানে স্নানটা করে সন্ধ্যা টন্ধা দিয়ে দেবো, ওর জন্য একটু দেরি দেরি করে নিলাম। দুপুরবেলা না ট্যাঙ্কির জলটা ভীষণ গরম থাকে, একদম গায়ে দেওয়ার মতো থাকে না, তার জন্যই ভাবলাম যে বিকেলবেলা স্নান করে একদম সন্ধ্যাটা দিয়ে দেবো। ওই জন্য এখন মাথাটায় ভালো করে দেখো তেল দিয়ে নিচ্ছি একদম ভালো করে। তো এখন যাব হচ্ছে স্নান করতে বন্ধুরা। তো স্নান টান করে আসি, তারপরে দেব সন্ধে। তো তেল দেওয়া হয়ে গেছে, আর আমাকে কেমন লাগছে তেল দিয়ে, একদম মুখে টুখে সব তেল দিয়ে দিয়েছি। তাই স্নান টান করে আসি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তার আগে তোমাদের দাদা তো পা নাড়াচ্ছে, এবার পাটাকে একটু টিপে দিতে হবে, পা টেপার অভ্যাস আছে, সে যাই একটু পাটা টিপে দিয়ে তারপরে যাই স্নান করতে। এরকমই গা হাত পা ভীষণ চাবায়, বলে শিরশির শিরশির করে, ওই জন্য আমাকে টিপে দিতে হয়। দেখো স্নান, এবার সিঁদুরটা দিয়ে নিই। দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর সিঁদুর দিতে গেলেই আমার একদম হাতে ফাতে সব লেগে যায় দেখো। আর এখন গিয়ে বেশ পাম্পের জলটা ঠান্ডা পেলাম, বেশ ভালো লাগলো স্নান করে, একদম মানে স্নান করে আসলাম। আর এখন সন্ধ্যাটা দিয়ে দিই।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ,
সন্ধ্যাবাতি সব দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমার সকল বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। ভিডিওটা আর বেশি টেনে বড় করবো না আজ, তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা এইভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার রুনা ফ্যামিলিতে চলে আসো। তোমাদের জন্য রইল অনেক অনেক স্বাগত। আর যারা নাকি আমার সাথে পাশে আগের থেকেই আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আর আজকের মতো তবে টাটা, বাই বাই।